সুখবর, নবম পে স্কেলে বিশেষ ভাতা ঘোষণা, সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের কার্যকর হওয়ার অপেক্ষায় ছিলেন। অবশেষে আজ চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে বলে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। বিশেষভাবে এই পে স্কেলের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে মহার্ঘ ভাতা, যা সরকারি কর্মকর্তাদের আর্থিক নিরাপত্তা এবং জীবনমান উন্নয়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রধান উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় যৌথ উদ্যোগে প্রকাশিত প্রজ্ঞাপনের উল্লেখ করা হয়েছে। নতুন পে স্কেল সকল সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের জন্য প্রযোজ্য হবে। নতুন বেতন কাঠামোর আওতায় বেতন বৃদ্ধির হওয়ার পাশাপাশি মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সরকারি সূত্রে জানানো হয়েছে, মহার্ঘ ভাতা এই সংযোজন সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন ব্যয়, চিকিৎসা খরচ, শিক্ষা ও অন্যান্য জরুরি প্রয়োজনে মেটাতে বিশেষভাবে সহায়তা করবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অর্থমন্ত্রী বলেন, নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি সরকারি কর্মচারীদের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করার একটি বড় উদ্যোগ। মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তি নিশ্চিত করবে যে সরকারি কর্মকর্তারা আর্থিক চাপ থেকে মুক্তভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবেন। আমাদের লক্ষ্য সরকারি খাতকে আরও আকর্ষণীয় এবং সাশ্রয়ী করে তোলা, যাতে যোগ্য ও দক্ষ জনবল সরকারি সেবায় আরও উৎসাহিত হয়। অপরদিকে বিশেষজ্ঞরা মনে করেছেন, মহার্ঘ ভাতা নতুন পে স্কেলের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধির মাধ্যমে নয়, বরং সরকারি কর্মচারীদের জীবনের দৈনন্দিন খরচ এবং অতিরিক্ত প্রয়োজন মেটানোর জন্য একটি কার্যকর সহায়তা হিসেবে কাজ করবে। প্রজ্ঞাপনের সঙ্গে সংযুক্ত বিস্তারিত তালিকায় বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতার হারের তথ্যসমূহ প্রকাশিত হয়েছে, যা সরকারি কর্মকর্তাদের জন্য স্পষ্ট নির্দেশনা হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি সূত্র আরও জানিয়েছেন, নবম পে স্কেলে কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে। মহার্ঘ ভাতার অর্থ সরাসরি তাদের ব্যাংক হিসেবে মাধ্যমে প্রদান করা হবে, যাতে সময় মতো আর্থিক সুবিধা পৌঁছে যায়। এটি সরকারি চাকরিজীবীদের জন্য এক গুরুত্বপূর্ণ আর্থিক নিরাপত্তা এবং উৎসাহের বার্তা হিসেবে গণ্য করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সরকারি কর্মীরা এই নতুন পে স্কেল এবং মহার্ঘ ভাতার ঘোষণায় সন্তুষ্টি প্রকাশ করেছেন। দীর্ঘদিন ধরে চলমান বেতন কাঠামোর বিতর্ক এবং বিভিন্ন দাবির পর অবশেষে সরকারের এই পদক্ষেপের সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির খবর হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে অবসরপ্রাপ্ত পেনশনরা এই বিশেষ ভাতার মাধ্যমে আর্থিক নিরাপত্তা পেতে সক্ষম হবেন।
নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে দেশের সরকারি খাতে দীর্ঘদিন ধরে বিদ্যমান বেতন কাঠামোর আধুনিকরণ কি ঘটেছে। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের মনোবল বৃদ্ধি এবং সরকারি সেবার মান উন্নয়নের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। সরকারি কর্মীরা আশা করেছে ভবিষ্যতে এমন উদ্যোগ আরও বাড়ানো হবে বলে এবং সরকারি চাকরিজীবীদের আকর্ষণ বৃদ্ধি পাবে। মোট কথায় আজকের এই ঘোষণায় দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত হবে। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার মাধ্যমে সরকারের লক্ষ্য হলো সরকারি খাতকে আরও শক্তিশালী ও কর্মচারী বান্ধব করা। বিশেষ ভাতা কার্যকর হওয়ার পর সরকারি কর্মকর্তারা আর্থিকভাবে আরও স্বাবলম্বী হয়ে তাদের দায়িত্ব পালনে আরও উৎসাহী হবেন। তো বন্ধুরা, এ বিষয়ে আজকে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।